ওনার কারামত সর্বপ্রথম যেই কারামতটা প্রকাশ হয়েছিল, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহি নামাজের মুসল্লার মধ্যে যখন বসলেন, নামাজের মুসল্লার মধ্যে যখন তিনি বসলেন, হঠাৎ করে দেখা যায় এটা নৌকার কাজ করতেছে। তিনি নিচের দিকে যায় না, বরঞ্চ ভাসমান হইয়া তিনি নিজে পার হন নাই, তিনশো ষাট জনের কাফেলা নিয়া এই নামাজের মুসল্লা দিয়া সুরমা নদী পাড়ি দিলেন। জুড়ে কি সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য কবি বলেছেন, তিনশত ষাট ওলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, তিনশত ষাট ওলি নিয়ে সুরমা নদী পাড়ি দিয়ে, সিলেট আসেন প্রচারিতে, সিলেট আসেন প্রচারিতে মদিনার ইসলাম। আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। ইতিহাসে আজও তিনি চির অম্লান, আমরা কি ভুলে গেলাম শাহজালালের নাম। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, গভীর মনোযোগ। বাবা শাহজালাল কারামতি শক্তির বলে নদী পার হইলেন। এখন প্রশ্ন হলো, আল্লাহর ওলিদের বেলায় কারামত প্রকাশ হয় কার হুকুমে? কার হুকুমে? আর আমাদের দেশে কিছু কিছু মানুষ এরা এই কথা বিশ্বাস করে না, কারামতুল আউলিয়া হাক্কুন, যে আউলিয়া কেরামের কারামত সত্য, এই জিনিসটা আমাদের দেশে দুর্বল মানুষ যারা, দুর্বল ইমানের মানুষ যারা, এরা বিশ্বাস করে না। কিন্তু ভাইয়ার আমার একটা কথা জেনে রাখবেন, আল্লাহ পাকের বেলায় যেটা প্রকাশ পায় এটা হলো কুদরত, আর নবীদের মাধ্যমে যেটা বলা হয় এটা হলো মুজেজা, আর অলিদের মাধ্যমে যেটা বলা হয় এটা হলো কারামত। এটা কি কারামত? নবীদের বেলায় হবে মুজেজা, অলিদের বেলায় হবে কারামত, আল্লাহ পাকের বেলায় হবে কুদরত। আল্লাহ যা করেন কুদরতি ইশারায় করেন, নবীগণ যা করেন মুজেজার মাধ্যমে করেন, অলিগণ যা করেন কারামতের মাধ্যমে করেন। সুবহানাল্লাহ বলেন। বাবা শাহজালালের কারামত হচ্ছে তিনি নামাজের মুসল্লা দিয়ে সুরমা নদী পার হয়েছেন। সম্ভব কি সম্ভব না? কে চাইতে হবে?
কে চাইতে হবে?
আল্লাহ যদি চায় সম্ভব হয়।
আল্লাহ যদি চায় সম্ভব হয়।
কারণ দেখেন, বাবা শাহজালালের আলোচনা তো পরেই রাখলাম, আপনি বর্তমানে দেখেন আমরা যে বিমান যুগে এক দেশ থেকে আরেক দেশে যাই, যাইনিও?
দেখেন বাবা শাহজালালের পরেই রাখলাম। বর্তমানে দেখেন আমরা যে বিমান এক দেশ থেকে আরেক দেশে যাই, যাইনিও বিমান দিয়া এক দেশ থেকে আরেক দেশে আমরা পাড়ি দিই।
বিমান দিয়া এক দেশ থেকে আরেক দেশে আমরা পাড়ি দেই। একটা বিমান ছোট হইলেও একটা বিমানের মধ্যে এক থেকে দেড়শো জন লোক ধরে, হেলিকপ্টারে হয়তো চারজন লোক যাতায়াত করতে পারে, কিন্তু আকাশপথে যেই বিমান এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দেয়, একটা বিমানের মধ্যে সর্বনিম্ন দুইশো যাত্রী, সর্বোচ্চ এক হাজার যাত্রী নিয়েও বিমানগুলো আকাশপথে উঠতে পারে।
একটা বিমান ছোট হইলেও একটা বিমানের মধ্যে এক থেকে দেড়শো জন লোক ধরে, হেলিকপ্টারে হয়তো চারজন যাতায়াত করতে পারে, কিন্তু আকাশপথে যে বিমান এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দেয়, একটা বিমানের মধ্যে সর্বনিম্ন দুইশো যাত্রী, সর্বোচ্চ এক হাজার যাত্রী নিয়েও বিমান পারে কি
পারে কি পারে না?
ভাইয়ার আমার, বাংলাদেশের যেই বিমানগুলো আছে, আমাদের বাংলাদেশ এয়ারলাইন্সে আমি দেখেছি এগুলার মধ্যে প্রায় চারশো সাড়ে চারশো যাত্রী নিয়ে এক দেশ থেকে বিমান আরেক দেশে যায়। তো চারশো যাত্রীর ওজন কত হতে পারে? এই চারশো যাত্রীর সাথে আরো এই পরিমাণ মালামালও আছে। কথা কোন ঠিক না বেঠিক? তাহলে মানুষের আবিষ্কৃত, মানুষের জ্ঞান দিয়ে প্রয়োগ করে একটা উড়োজাহাজ দিয়ে যদি আকাশপথে চারশো পাঁচশো যাত্রী যদি এক দেশ থেকে আরেক দেশে উড়া দিয়া যাইতে পারে, আল্লাহর অলিগণ কারামতি শক্তির বলে তারা পানির উপর দিয়া বিচরণ করতে পারবে কি পারবে না? এই বিশ্বাস আপনাদের আছে না নাই? কিন্তু মুনাফিক বেঈমানরা এটা স্বীকার করে না। মুনাফিক বেঈমানরা আল্লাহর অলিদের কারামত বিশ্বাস করে না। কিন্তু বাবা শাহজালাল নামাজের মুসল্লা দিয়ে নৌকা বানাইয়া সুরমা নদী পাড়ি দিলেন। নদী পার হওয়ার পরে দেখা যায় মাগরিবের টাইম হয়ে গেল। মাগরিবের সময় যখন হয়ে গেছে তখন সৈয়দ নাসিরউদ্দিন সিপাহসালাকে বললেন, ও আওলাদ রাসূল, নদীর ওই পারে আজান দিলেন, এই পারে আজান দিব কে? আসরের আজান দিয়েছিলেন ওই পারে, আর মাগরিবের আজান দিয়েছেন নদীর পার হইয়া আরেক পারে। তিনি ওই পারে যাইয়া, বন্ধুরা আমার, বাবাজিরা, মাগরিবের আজান দেওয়ার জন্য আবার কেবলামুখী হইয়া তিনি যখন দাঁড়াইয়া বলতেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সৈয়দ নাসিরউদ্দিন বাবা আল্লাহু আকবার বলে যখন মাগরিবের আজান দিলেন, এবার দেখা যায় রাজা গৌর গোবিন্দের বাড়ির যেই বড় দালানটা ছিল, বড় গেটটা ছিল, আজানের ধ্বনিতে আল্লাহু আকবার ধ্বনির পাওয়ারে রাজা গৌর গোবিন্দের বড় দেয়ালটা অটোমেটিকলি ঠাস করে ধসে পড়ে গেছে। জোরে কি আল্লাহু আকবার বলবেন না? অস্ত্র হাতে নিয়ে প্রতিবাদ করতে হয় নাই। এই রাজাদেরকে পরাজিত করার জন্য বোমা হাতে নিতে হয় নাই, অস্ত্র হাতে নিতে হয় নাই, লাঠি হাতে নিতে হয় নাই। বন্ধুরা আমার, বাবাজিরা গো, আল্লাহর অলিগণ তাদের কারামতি শক্তির বলে আল্লাহর জিকির দিয়া, নবীর দুরূদ শরীফ দিয়া মানুষের অন্তর এমনভাবে নরম করে দিয়েছে, আগুনের কাছে মোম রাখলে যেই রকম গলে যায়, ঠিক সেই রকম ভাবে ইমামদারদের সঙ্গে বেঈমানরা যখন আইসা মিলিত হয়, অনেক সময় যাদের নসিবে আল্লাহ হেদায়েত রেখেছেন, এরা যখন অলিদের সহবতে আসে তখন দেখা যায় আল্লাহর অলিদের সহবতে আসার কারণে ওই লোকটা পরশের সঙ্গে ঘষাঘষি কইরা দামি হইয়া যায়। যেই কারণে দাদা হুজুর লিখেছিলেন, তুমি পরশ আমি লোহা, ও দয়াল দেখিবারে পাই, দয়াল দেখিবারে পাই, ওরে পরশের কিরণে লোহা স্বর্ণ দেও বানাই গো মুর্শিদ, এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পইরা করো ছাই, আমি এই ভিক্ষা চাই তোমার প্রেমাগুনে আমায় পুইরা করো ছাই। বন্ধু, আল্লাহর অলিদের প্রেমে যারা পড়ে গো, এদের অন্তর চক্ষু পরিষ্কার হইয়া যায়, এদের কাশফুল কলব হইয়া যায়। অন্তর চক্ষু যার পরিষ্কার হয় ওই ব্যক্তি জাহিরি চোখ দিয়া দুনিয়া দেখে, আর অন্তর যা অন্তর চোখ যার পরিষ্কার হয় ওই চোখ দিয়া আল্লাহর আরশ পর্যন্ত দেখতে পায়। আরো জোরে কোন সুবহানাল্লাহ। জাহিরি চোখ দিয়া হয়তো দুনিয়াটা দেখতে পারবেন, আর যাদের কাশফুল কুলুব হয়, অন্তর চক্ষু খোলা হয়, এরা শুধু দুনিয়া দেখে না, চোখ বন্ধ করলে তারা আল্লাহর আরশ পর্যন্ত দেখতে সক্ষম হয়। জোরে জোরে আল্লাহু আকবার বলেন। যেই কথাটা বলতে চেয়েছিলাম আমার বাবাজিরা, বাবা শাহজালাল মুজাররদিয়া মনি রহমাতুল্লাহ আলাইহি নদী পার হইয়া মাগরিবের নামাজ আদায় কইরা তিনি রাত্র যাপনের জন্য কাফেলার সদস্যদেরকে নিয়া অনেক উঁচু একটা জায়গার মধ্যে অবস্থান করলেন, যেই জায়গার মধ্যে কোনো মানুষ ভয়ে উঠে না। জঙ্গলের উপরে, পাহাড়ের উপরে সাধারণত কোনো মানুষ উঠতে পারে? উঠতে চায়? কারণ জঙ্গলের ভিতরে পাহাড়ের চূড়ায় হিংস্র প্রাণীরা থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? হিংস্র প্রাণীরা সেখানে বসবাস করে, এই জন্য মানুষ ভয়ে সেই জায়গাগুলোর মধ্যে যেত না। কিন্তু যারা মৌলার প্রেমে ফানা হয় এদেরকে জংলার বাঘেও খায়, জংলার বাঘেও খায়। শাহজালাল মুজাররদ ইয়ামুর রহমতুল্লাহ আলাইহি ওনার কাফেলা নিয়ে তিনি এমন একটা জায়গার মধ্যে গিয়ে অবস্থান করলেন যেখানে কোনো মানুষ ভয়ে যায় না, কিন্তু আল্লাহর অলিগণ দিনের কাজ আঞ্জাম দেওয়ার জন্য, ইসলামকে প্রসারিত করার জন্য তারা জীবনের মায়া করে নাই। তারা তাকওয়া অর্জনের মাধ্যমে নবীর মহব্বত অন্তরে নিয়া আল্লাহর উপর ভরসা রেখে সেই পাহাড়ের চূড়ায় বৈশা তারা যখন জিকির করেছেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর মনোযোগ। আল্লাহর অলিগণ যখন জিকির করতেছেন, হিন্দু জমি হিন্দু নদীর ঘাটের মাঝিগোলা যারা বাবা শাহজালালকে দেখেছে তখন থেকেই তাদের মনটা আস্তে আস্তে নরম হয়েছে। কিন্তু ফজরের নামাজের পরে শাহজালাল বাবা যখন জিকিরে মাশগুল, তালিম করতেছেন, তরবিয়ত করতেছেন, আশেকদেরকে নিয়ে, ভক্তদেরকে নিয়ে, কাফেলার সবাইকে নিয়ে যখন তিনি তালিম তরবিয়ত করতেছেন, তখন জিকিরের শব্দে আকাশ বাতাস মুখরিত হয়ে গেছে। তিনি যখন আল্লাহ আল্লাহ বলে জিকিরে ফানা হয়েছেন, তখন ওনার জিকিরের আওয়াজে ভাইয়ার আমার কালবের ময়লাগুলা আস্তে আস্তে ঝরতে শুরু হলো। হিন্দু নদীর ঘাটের মাঝিগুলা এই জিকিরের আঘাতে, জিকিরের আওয়াজে এদের মন নরম হইয়া এরা আস্তে আস্তে কইরা বাবা শাহজালালের কাছে যাইয়া দুইজন চারজন করে এরা কালেমা পইরা মুসলমান হইতে হইতে দেখা যায় এই এলাকার যত হিন্দু অধ্যুষিত মানুষ ছিল সবাই বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির উসিলায় কালেমা পইরা মুসলমান হইছে। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। এখন আপনারা বলুন, একটা লোকরেও বাবা শাহজালাল কি লাঠি দিয়ে পিটাইছেন, বোমা মারছেন, এটেম বোমা দিছেন, কোনো শক্তি প্রয়োগ করছেন? ভাইয়ার আমার, বন্ধুরা আমার, বাবা শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমাতুল্লাহ আলাইহির ঐশ্বরিক ক্ষমতা দিয়ে, কারামতি শক্তি দিয়ে, কোরআন সুন্নাহর আলোকে জিকির দিয়ে, দুরূদ শরীফ দিয়ে মানুষের অন্তরে স্থান করে নিয়ে এরপরে যখন মুসলিমদের কাফেলা বড় হলো, রাজা গৌরগোবিন্দ পলায়ন করলো, বাবা শাহজালাল কাফেলার সদস্যদেরকে এক একজনকে এক এক দিকে পাঠাইলেন, এক একজনকে এক এক দিকে পাঠাইলেন, শাহপরান বাবার এক জায়গায় পাঠালেন। এই তিনশো ষাট আউলিয়ার অন্যান্য অলিদেরকে এক একজনকে ইশারা করে এক এক জায়গায় পাঠাইছেন। আমি একটা জিনিস অবজারভেশন করে দেখেছি, প্রত্যেক তিনশো ষাট আউলিয়ার মধ্য হতে যারা আল্লাহর অলিরা যেই দিকে গেছেন সবাই তারা এমন একটা জায়গা বাইসা নিছেন, প্রত্যেকটা জায়গা ছিল পাহাড়ের উপরে। আপনি এখনো শাহজালাল বাবার মাজারে যান, আপনি দেখবেন মাজার শরীফটা কতটুকু উপরে। যদি এখন আধুনিকভাবে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, উঠানামার সুন্দর ব্যবস্থা করা হয়েছে, কিন্তু যখন তিনি সেই জায়গায় অবস্থান করেছিলেন, আপনারা বলেন তো তখন কি এরকম কোনো সিঁড়ির ব্যবস্থা ছিল? তখন নিচ থেকে দেখা যেত পাহাড়ের একটা চূড়া অনেক উপরে, এই জায়গার মধ্যে আল্লাহর অলিগণ মৌলাকে পাবার জন্য তারা ব্যস্ত ছিলেন, তারা মুরাকাবা মুশাহাদা করেছেন। শাহপরান বাবার মাজার শরীফে গিয়ে দেখবেন ওনার মাজার শরীফটা কতটুকু উপরে। তিনশো ষাট আউলিয়ার এই পর্যন্ত আমি যতজন আল্লাহর অলির মাজার জিয়ারত করেছি, তিনশো ষাট আউলিয়ার প্রত্যেক অলিদের মাজার শরীফ উঁচু উঁচু জায়গার মধ্যে, এবং তারা এক সিরিয়ালভাবে আমি অবজারভেশন করে দেখেছি, সেই সিলেট থেকে শুরু করে আমাদের এখান পর্যন্ত, বাংলার শেষ সীমানা পর্যন্ত তিনশো ষাট এলের কাফেলা যারা গেছে, একবারে সমানভাবে তারা এক একজন এক এক দিকে গিয়া দিনের কাজকে প্রসারিত করেছেন, দিনের কাজ আঞ্জাম দিয়েছেন।
আমাদের এখান পর্যন্ত, বাংলার শেষ সীমানা পর্যন্ত তিনশো ষাট কাফেলা যারা গেছে একবারে সমানভাবে তারা এক একজন এক এক দিকে গিয়া দিনের কাজ প্রসারিত করেছেন, দিনের কাজ আঞ্জাম দিয়েছেন।
আজকে তাদের পদধূলিতে, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা ইসলামের সুদা পান করতে পেরেছি, যাদের উসিলায় এত সুন্দর পরিবেশ আজকে আমরা পাইলাম।
আজকে তাদের পদ্ধতিতে, তাদের ত্যাগের বিনিময়ে আজকে আমরা ইসলামের সুদা পান করতে পেরেছি, যাদের উসিলায় সুন্দর পরিবেশ আজকে আমরা পাইলাম।
মূর্খ ভণ্ডদের কারণে আজকে অলিদের বদনাম হচ্ছে এবং কিছু কিছু তৌহিদি জনতার নামে একটা দল বের হয়েছে, যারা তৌহিদি জনতার স্লোগান দিয়ে এরা আর কোনো জায়গায় যায় না, মন্দিরে হামলা করে না, গির্জায় হামলা করে না, বরঞ্চ মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, গির্জায় গিয়া এরা ভৎসনা করে, আর আল্লাহর অলিদের মাজার গিয়া ভাঙ্গে, কোরআন শরীফে আগুন দেয়।
মূর্খ ভণ্ডদের কারণে বদনাম হচ্ছে কিছু কিছু তৌহিদি জনতার নামে একটা দল বের হয়েছে, যারা তৌহিদি জনতার স্লোগান দিয়ে আর কোনো জায়গায় যায় না, মন্দিরে হামলা করে না, গির্জায় হামলা করে না, বরঞ্চ মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, গির্জায় গিয়া এরা ভৎসনা করে, আর মাজার গিয়া ভাঙ্গে, কোরআন শরীফে আগুন দেয়।
আছে না নাই?
আছে না নাই?
এখন ইমান দুর্বল হয়ে গেছে কেন বলেন, আছে না নাই?
আছে না নাই?
যেই ব্যক্তি মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে পাঞ্জাবি, জুব্বা লাগায়া হিন্দুদের মন্দিরে গিয়া গীতা পাঠ করতে পারে, তাদের সঙ্গে গিয়া উঠা বসা করতে পারে, আপনারা বলেন ওই ব্যক্তির মধ্যে কি ইমান থাকে?
যেই ব্যক্তি মাথায় টুপি, মুখে দাড়ি, পরনে পাঞ্জাবি, জুব্বা লাগায়া হিন্দুদের মন্দিরে গিয়া গীতা পাঠ করতে পারে, তাদের সঙ্গে গিয়ে উঠা বসা করতে পারে, আপনারা বলেন ওই ব্যক্তির মধ্যে কি ঈমান থাকে?
ওই ব্যক্তির মধ্যে ইমানের লেশ থাকে?
ওই ব্যক্তির লেশ থাকে?
যদি বুঝতাম ওই ব্যক্তিটা গির্জাতে যাইয়া, মন্দিরে যাইয়া কোরআন শরীফের সাফাই গাইতেছে, তাদেরকে দিনের দাওয়াত দিচ্ছে যে আপনারা ইসলামের পথে আসেন, তারপরে সেটা মানা যেত।
যদি বুঝতাম ওই ব্যক্তিটা গির্জাতে যাইয়া মন্দিরে যাইয়া সাফাই গাইতেছে, দাওয়াত দিচ্ছে যে আপনারা ইসলামের পথে আসেন, তারপরে সেটা মানা যেত।
কিন্তু গিয়ে বলে কি যে আমরা সবাই মিলেমিশে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
কিন্তু গিয়ে বলে কি যে আমরা সবাই মিলেমিশে ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই।
হ্যাঁ, এরপরে দেখেন তাদের মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, কোনো হিন্দু ভাই কি বলেছে যে আমাদের মন্দিরে এসে গীতা পড়েন?
এরপরে দেখেন তাদের মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, বলেছে যে আমাদের মন্দিরে এসে গীতা পড়েন,
কোনো হিন্দু ভাই কি বলেছে মন্দিরে আইসা আমাদের গীতা পাঠ করেন?
বলেছে মন্দিরে এসে আমাদের গীতা পাঠ করেন, এগুলো এক্সেস বাড়াবাড়ি, এগুলোর দ্বারাতে আমার হিন্দু ধর্মের ভাইরা এরা আরো বিব্রত বোধ করে।
এগুলা এক্সেস বাড়াবাড়ি, এগুলার দ্বারাতে আমার হিন্দু ধর্মের ভাইরা এরা আরো বিব্রত বোধ করে। আমরা গিয়ে যখন তাদেরকে তাদের এবাদতের মধ্যে, তাদের উপাসনার মধ্যে গিয়া আমরা যখন গিয়া নাক গলাতে চেষ্টা করি, হিন্দু ধর্মের ভাইরা এরা এরা ইতস্ততা বোধ করে এবং এরা এটা তিক্ততা বোধ করে।
আমরা গিয়ে যখন তাদেরকে তাদের ইবাদতের মধ্যে, তাদের উপাসনার মধ্যে গিয়া আমরা যখন গিয়া নাক গলাতে চেষ্টা করি, হিন্দু ধর্মের ভাইরা এরা এরা ইতস্ততা বোধ করে এবং এরা এটা তিক্ততা বোধ করে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন ঠিক না ঠিক?
কারণ তারা তাদের ধর্ম পালন করুক।
তারা তাদের ধর্ম পালন করুক।
রসুল বলেছেন যার যার ধর্ম তার তারকে পালন করতে দেন।
রাসূল বলেছেন যার যার ধর্ম তার পালন করতে দেন।
আমার দরকারটা কি?
আমার দরকারটা কি?
আমি তাদের সঙ্গে গিয়ে উঠা বসা করব, তাদের ধর্মের সাফাই গাইব।
আমি তাদের সঙ্গে গিয়ে উঠা বসা করবো, তাদের ধর্মের সাফাই গাইব।
আমি আমার ধর্মের কথা না বলে আরেক ধর্মের কথা আমি কেন গিয়ে সাফাই গাইব?
আমি আমার ধর্মের কথা না বলে আরেক কেন গিয়ে সাফাই গাইব?
কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম।
কারণ পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ধর্ম হচ্ছে ইসলাম ধর্ম।
আওয়াজ করেন ঠিক না বেঠিক?
আওয়াজ
এর চাইতে উত্তম ধর্ম আর কোনোটা হতে পারে?
এর চাইতে পারে?
বলেন হতে পারে?
বলেন হতে পারে?
তাহলে ভাইয়ের আমার ভুলে যাবেন না, এই দেশ অলি আল্লাহর দেশ।
তাহলে ভাই ভুলে যাবেন না, এই দেশ অলি আল্লাহর দেশ, এই দেশে ইসলাম কায়েম করেছেন আল্লাহর অলিগণ, এই দেশে ইসলামের পান করানোর ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহর অলিগণ।
এই দেশে ইসলাম কায়েম করেছেন আল্লাহর অলিগণ, এই দেশে ইসলামের সুদা পান করানোর ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহর অলিগণ। অদ্যাবধি পর্যন্ত আল্লাহর অলিগণ যদি এই জমিনে বিচরণ না করতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে, হিন্দুদের অত্যাচারে এখন আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম।
অদ্যাবধি পর্যন্ত আল্লাহর অলিগণ যদি এই জমিনে বিচরণ না করতেন, রাজা গৌরগোবিন্দের অত্যাচারে, হিন্দুদের অত্যাচারে এখন আমরা হিন্দু সমাজে নিমজ্জিত থাকতাম।
এ ভাইয়ার আমার ইতিহাস পড়ে দেখবেন, এই মুসলমানরা জমিদারদের বাড়ির সামন দিয়ে জুতা পাও দিয়ে যেতে পারে নাই।
এই ভাইয়ের আমার ইতিহাস পড়ে দেখবেন, এই মুসলমানরা জমিদারদের বাড়ির সামনে দিয়ে যেতে পারে এই মুসলমানরা
এই মুসলমানরা হিন্দু জমিদারদের বাড়ির সামন দিয়ে মাথায় ছাতা মাথায় দিয়ে যেতে পারে নাই, ছাত্রীটারে বাঙ্গা বগল লাগছে।
মাথায় দিয়ে যেতে পারে নাই, লাগছে।
আপনারা মুঘল ইতিহাস পড়ে দেখবেন, ভারতবর্ষের ইতিহাস পড়ে দেখবেন, হিন্দুরা যখন শোষণ করেছিল, মুঘল শাসনের পরে হিন্দুরা যখন শোষণ করেছে, তখন ভাইয়ার আমার হিন্দু রাজ্য যখন কায়েম হয়েছে তখন মুসলমানদের বাক স্বাধীনতা ছিল না।
ইতিহাস পরে দেখবেন, ইতিহাস পরে দেখবেন, হিন্দুরা যখন শোষণ করেছিল মুঘল শাসনের পরে যখন শোষণ করেছে, তখন ভাইয়ার আমার হিন্দু রাজ্য যখন কায়েম হয়েছে তখন স্বাধীনতা ছিল না।
এরা আমাদের মুসলিম নারীদেরকে ক্লাব গড়ে তাদের একটা নাচঘর থাকতো প্রত্যেক জমিদারদের বাড়িতে, যেরকমভাবে হল রুম বিভিন্ন জায়গার মধ্যে দেখা যায়, হিন্দু জমিদারদের বাড়িতে আমি নিজেও দেখেছি এই স্মৃতিগুলো এখনও দেখা যায়।
এরা আমাদের মুসলিম নারীদেরকে ক্লাব করে তাদের একটা নাচ ঘর থাকতো জমিদারদের বাড়িতে, যেরকম ভাবে হল জায়গার মধ্যে দেখা যায়। হিন্দু জমিদারদের বাড়িতে আমি নিজেও দেখেছি, এই স্মৃতিগুলো এখনো দেখা যায়।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় আমি কাইতলা একটা জমিদার বাড়ি আছে নবীনগর উপজেলায়, এই জমিদার বাড়িতে আমি দেখছি একটা ঘর, নাচঘর, না রে বাবা নাচঘর।
ব্রাহ্মণবাড়িয়া জেলায় একটা জমিদার বাড়ি আছে নবীনগর উপজেলায়। এই জমিদার বাড়িতে আমি দেখছি একটা ঘর, নাচ ঘর, না রে নাচ ঘর।
তা আমাকে এক ভদ্রলোক বলছে, হুজুর এটা কিতা বুঝছেন নি?
আমাকে
আমি কই কিতা?
চিনি এটার মধ্যে হিন্দু জমিদাররা, জমিদার এখানে ছিল, সে মুসলিম নারীদেরকে মুসলিম নারীদেরকে পাতলা কাপড় পরাইয়া, কোনো সময় কাপড়ও থাকতো না, এরা তো মদ জুয়া পান করতো, মদ জুয়া পান করে মুসলিম নারীদেরকে বিবস্ত্র অবস্থায় এরা এই নাচ ঘরের মধ্যে নাচাইত আর এরা মজা নিত, তাদেরকে ভোগ বিলাসের পাত্র হিসেবে ব্যবহার করত।
কয় এটার মধ্যে হিন্দু জমিদাররা, যেই জমিদার এখানে ছিল সে মুসলিম নারীদেরকে মুসলিম নারীদেরকে পাতলা কাপড় পরাইয়া, কোনো সময় কাপড়ও থাকতো না, এরা তো মদ জুয়া পান করত, মদ জুয়া পান করে মুসলিম নারীদেরকে বিবস্ত্র অবস্থায় এরা এই নাচ ঘরের মধ্যে নাচাইতো আর এরা মজা নিত, তাদেরকে ভোগ বিলাসের পাত্র হিসেবে ব্যবহার করত। নাউজুবিল্লাহ কি বাইদ দিয়া কইবেন? আরো জোরে কইতেন না নাউজুবিল্লাহ। এই রকমভাবে হিন্দু জমিদাররা মুসলমানদেরকে নির্যাতন করেছে।
এইরকম ভাবে হিন্দু জমিদাররা মুসলমানদেরকে নির্যাতন করেছে।
মুসলমানরা বাক স্বাধীনতা ছিল না, তাদের বাড়ির সামন দিয়ে জুতা পাও দিয়ে যাওয়া যাইতে পারা যায় নাই এবং ছাতা মাথায় দিয়ে যাওয়া যায় নাই।
স্বাধীনতা ছিল না, তাদের বাড়ির সামনে যায় নাই, ছাতা মাথায় দিয়ে যাওয়া যায় নাই।
আজকে এই অত্যাচার নিপীড়ন থেকে আমাদের ইমান আমলকে হেফাজতের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহর অলিগণ এসে।
আজকে এই অত্যাচার নিপীড়ন থেকে আমাদের ইমান হেফাজতের ব্যবস্থা করে দিয়েছেন আল্লাহর ওলি।
কথাগণ ঠিক না বেঠিক? এই জন্য আগেই বলেছিলাম যে খার উসিলায় সিন্নি খাইলায় মোল্লা সিনলাই না।
এই জন্য বলেছিলাম মোল্লা যাদের উসিলায় আজকে সিলাই যুক্ত কাপড় পেয়েছি, যাদের উসিলায় আজকে পরিবেশ পেয়েছি, তাদের সাথে নিমক হারামি করতেছি, বেইমানি করতেছি, করেন, সমস্যা নাই।
যাদের উসিলায় আজকে সিলাইযুক্ত কাপড় পেয়েছি, যাদের উসিলায় আজকে সুন্দর পরিবেশ পেয়েছি, আজকে আমরা তাদের সাথে নিমক হারামি করতেছি, বেইমানি করতেছি। এটা করেন, সমস্যা নাই, আমার আল্লাহ অবশ্যই অবশ্যই বিচার কার্য আল্লাহ ফায়সালা করে দিবেন।
আমার আল্লাহ অবশ্যই অবশ্যই বিচার কার্য আল্লাহ ফয়সালা করে দিবেন।
আল্লাহ ছাড় দেয় কিন্তু কাউকে ছেড়ে দিবে না।
আল্লাহ ছাড় দেয় কাউকে ছেড়ে দিবে না।
আমরা আল্লাহর আদালতে বিচার দিয়ে দিলাম, যেই মাজার শরীফগুলো ভাঙ্গা হয়েছে, ভাইয়ার আমার প্রত্যেকটা ইটের বদলা আমার আল্লাহর কাছে দিতে হবে, ঠিক না ঠিক?
আদালতে বিচার দিয়ে দিলাম, যেই মাজার শরীফগুলো ভাঙ্গা হয়েছে, ভাইয়ের আমার প্রত্যেকটা ইটের বদলা আমার আল্লাহর কাছে যে আল্লাহ যেন তাদেরকে সহি বুঝদান করে, আর আমাদের ঈমান আমলকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, আমরা যেন আউলিয়াদের দামান ধরে অলিদের সহবতে থেকে আমরা যেন আমাদের মানব জীবন পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে।
আল্লাহ যেন তাদেরকে সহি বুঝদান করে আর আমাদের ইমান আমলকে যেন আল্লাহ তাআলা হেফাজত করে, আমরা যেন আউলিয়াদের দামান ধরে আল্লাহর অলিদের সহবতে থেকে আমরা যেন আমাদের মানব জীবন পরিচালনা করতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা দান করে। সবাই বলেন আমিন।
সবাই
তো যাক ভাইয়ের আমার শানে বেলায়ত, সেই সাথে আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে আমাকে আমার ভাইজান আমার মসজিদের নিয়মিত মুসল্লি, এখানে অনেকেই আমি দেখতে পাচ্ছি, আমি একটা পেজ অনুমান করে বলতেছি, বেশির অনেকেই আমার মসজিদে জুমা পড়েন।
যাক শানে বেলায়ত, সেই সাথে খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিষয়ে আমাকে আমার আমার মসজিদের নিয়মিত মুসল্লি, এখানে অনেকেই আমি দেখতে পাচ্ছি, আমি একটা পেজ অনুমান করে বলতেছি, বেশি অনেকেই আমার মসজিদে জুমা পড়েন।
আমি সনসারা গ্রামের অনেকেই আমাকে বলেছে, হুজুর আমরা তো আপনার সাথে জুমা পড়ি।
আমি সন্তান গ্রামে অনেকেই আমাকে বলেছে, আপনার সাথে জুমা পড়ি।
আমি ভৈরব বাস স্ট্যান্ডে আল্লামা হাফেজ তুফাজ্জল হোসেন ভৈরবী সাহিবের ওফাতের পরে সেখানে আমি খেতাবত করতেছি।
আমি ভৈরব বাস স্ট্যান্ডে আল্লামা হাফেজ তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের ওফাতের পরে সেখানে আমি খেতাবত করতেছি।
তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি সম্মানের সহিত এখানে আছি।
আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমি সম্মানের সহিত এখানে আছি।
আমাকে মসজিদ কমিটি সহ আমার মুসল্লিনে কেরাম যথেষ্ট পরিমাণ আমাকে ইজ্জত করেন।
আমাকে মসজিদ কমিটি সহ আমার মুসল্লিন কেরাম যথেষ্ট পরিমাণ আমাকে ইজ্জত করেন।
আমি তাদের ইজ্জত অনুসারে, তাদের দেওয়া ইজ্জত অনুসারে আমিও চলার চেষ্টা করি।
আমি তাদের ইজ্জত অনুসারে, তাদের দেওয়া ইজ্জত অনুসারে আমিও চলার চেষ্টা করি।
দোয়া করবেন ভবিষ্যতে যাতে তাদের ভালোবাসা নিয়ে চলতে পারি।
দোয়া করবেন ভবিষ্যতে যাতে তাদের ভালোবাসা নিয়ে চলতে পারি।
এখানে উপস্থাপক যিনি ছিলেন উনিও আমার নিয়মিত মুসল্লি।
এখানে ছিলেন উনি আমার নিয়মিত মুসল্লি, আরো অনেকেই এখানে আছেন যারা আমার সাথে জুমার নামাজ আদায় করেন।
আরও অনেকেই এখানে আছেন যারা আমার সাথে জুমার নামাজ আদায় করেন। আমি প্রতিদিন জুমাতে এক একটা বিষয়ের উপর আলোচনা করি, প্রতিদিন জুমার মধ্যে এক একটা টপিক নিয়ে আলোচনা করি।
প্রতিদিন জুমাতে এক একটা বিষয়ের উপর আলোচনা করি, প্রতিদিন জুমার মধ্যে এক একটা টপিক নিয়ে আলোচনা করি।
তো আজকে শানে বেলায়ত এবং আম্মাজান খাতুনে জান্নাত সম্পর্কে আসলে দেখেন, বক্তার বক্তব্য শ্রুতি মাধুর্য হয় সাউন্ডের কারণে, আর শ্রোতার আকর্ষণে বক্তার বক্তব্য হয়।
আজকে শানে বেলায়ত এবং খাতুনে জান্নাত সম্পর্কে আসলে দেখেন বক্তার বক্তব্য শ্রুতি মাধুর্য হয় সাউন্ডের কারণে, আর শ্রোতার আকর্ষণে বক্তার বক্তব্য হয়।
এই জন্য একটা আলোচনাকে গোছাতে হলে, একটা আলোচনা উপস্থাপন করতে হলে আগে এটারে স্টাডি করতে হয়, ঠিক না বেঠিক?
এই জন্য একটা আলোচনাকে গোছাতে হলে, একটা আলোচনা উপস্থাপন করতে হলে আগে এটাকে স্টাডি করতে হয়, ঠিক না ঠিক?
টিচাররা যে ক্লাসের মধ্যে পড়ান, এরা হুট করে গিয়ে পড়ান না, তারা নিজেরাও আগে পড়াশোনা কইরা পরে গিয়া বাচ্চাদেরকে টিচিং দেন।
টিচাররা যে ক্লাসের মধ্যে পড়া এরা হুট করে গিয়ে পড়ান না, তারা নিজেরাও আগে পড়াশোনা কইরা পরে গিয়া বাচ্চাদেরকে টিচিং দেন।
তো আমরাও যখন ওয়াজের মাঠে আসি, যদি কমিটি থেকে আমাদেরকে আগে কোনো বিষয় দেওয়া হয়, তখন ওই বিষয় অনুসারে আমরা আলোচনা করি।
আমরাও যখন ওয়াজের মাঠে আসি, কমিটি থেকে আমাদেরকে আগে কোনো বিষয় দেওয়া হয়, ওই বিষয় অনুসারে আমরা আলোচনা করি।
পোস্টারটা আমি দেখেছিলাম যে আমাকে বিষয় দেওয়া হয়েছে শানে বেলায়ত, এই জন্য আমি আজকে ভেবেছিলাম যে আমি আজকে বাবা শাহজালালের জীবনী নিয়ে, যেহেতু আউলিয়া কেরামের উপলক্ষে আলোচনার কথা বলা হয়েছে, বাবা শাহজালালের জীবনী নিয়ে কিছু আলোচনা করব।
দেখেছিলাম যে আমাকে বিষয় দেওয়া হয়েছে শানে বেলায়ত, এই জন্য আমি আজকে ভেবেছিলাম যে আমি বাবা শাহজালালের জীবনী নিয়ে, যেহেতু আউলিয়া কেরামের উপলক্ষে কথা বলা হয়েছে, বাবা শাহজালালের জীবনী নিয়ে কিছু আলোচনা করব।
এখন আমার ভাইজান আবদার করেছেন যে খাতুনে জান্নাত সম্পর্কে কয়েকটি কথা বলার জন্য।
আবদার করেছেন জান্নাত সম্পর্কে কয়েকটি কথা বলার জন্য।
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আম্মাজান খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আমার দয়াল নবীজির কলিজার টুকরা সন্তান, ঠিক না বেঠিক?
ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আম্মা খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি আমার দয়াল নবীজির কলিজার টুকরা সন্তান, ঠিক না ঠিক?
নবীজির কলিজার টুকরা সন্তান আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমাতে জাহরা আমেনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহার ঔরসের সর্বকনিষ্ঠা কন্যা ছিলেন আম্মাজান খাতুনে জান্নাত, যার মাধ্যমে নবীর বংশের সিলসিলা আউলাদে রসুল এখন পর্যন্ত আমার আল্লাহ জারি রেখেছেন।
নবীজির কলিজার টুকরা সন্তান আম্মা খাতুনে জান্নাত মা ফাতেমা যাহরা আমিনা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা ঔরসের সর্বকনিষ্ঠা কন্যা ছিলেন খাতুনে জান্নাত, যার মাধ্যমে নবীর বংশের সিলসিলা আওলাদ রাসূল এখন পর্যন্ত আমার আল্লাহ জারি রেখেছেন।
আর আম্মাজান খাতুনে জান্নাত তিনি দয়াল নবীর কন্যা, বেলায়েতের বাদশা, বেলায়েতের মূল, যার মাধ্যমে বেলায়েতের আগমন হয়, উনি হচ্ছেন মুশকিল কুশা হজরতে শের খোদা মৌলায় আলী আলী কার্রামুল্লাহু ওয়াজহাহুর সহধর্মিনী, মৌলা আলীর সহধর্মিনী এবং জান্নাতি যুবকদের সর্দার হজরতে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার গর্ভধারিণী মা এবং খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমাত জাহরা, তিনি এমন একজন মহিয়সী নারী যিনি হচ্ছেন জান্নাতি রমণীদের সর্দারিনী।
খাতুনে জান্নাত তিনি দয়াল নবীর কন্যা, বেলায়েতের বাদশা, বেলায়েতের মূল, যার মাধ্যমে বেলায়েতের আগমন হয়, উনি হচ্ছেন মুশকিল কুশা হযরত শেখ মাওলানা আলী কাররামাল্লাহু ওয়াজহাহু সহধর্মিণী, মাওলা আলীর সহধর্মিণী এবং জান্নাতি যুবকদের সর্দার হযরত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমার গর্ভধারিণী মা এবং খাতুনে জান্নাত আম্মা ফাতেমা যাহরা, তিনি এমন একজন মহিয়সী নারী যিনি হচ্ছেন জান্নাতি রমণীদের সর্দারিনী।
জোরে কি সুবহানাল্লাহ বলবেন না?
পৃথিবীতে যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, পৃথিবীতে যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, তাদের সর্দারিনী হবেন আম্মাজান খাতুনে জান্নাত মা ফাতেমাত জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
পৃথিবীতে যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, পৃথিবীতে যত নারীরা জান্নাতের শুভ সংবাদ পাবে, তাদের সর্দারিনী হবেন আম্মা খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা।
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, নবীজির কন্যা মৌলা আলীর সহধর্মিনী হাসান হুসাইনের মা আম্মাজান খাতুনে জান্নাত, যাকে জগতের মা বলা হয়।
বন্ধুরা আমার, নবীজির কন্যা মাওলা আলীর সহধর্মিণী হাসান হুসাইনের মা আম্মা খাতুনে জান্নাত, যাকে জগতের মা বলা হয়।
কি বলা হয়?
কি বলা হয়?
এই জন্য কবি বলেছেন, কি জননী ছিলেন দেখো মা ফাতেমা, মা বলে ডেকে দিলেন দয়াল খোদাই রে দয়াল খোদাই, জান্নাতি সরদার যিনি, জান্নাতি সরদার যিনি, তার তুলনা নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই।
কবি বলেছেন,
আমার মায়ের মতো আপন জন, মায়ের মতো আপন জন ত্রিভুবনে নাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই, মায়ের কদমের নিচে জান্নাত দিলেন খোদাই। কষ্ট হচ্ছে আমার বাবাজিরা, বন্ধু, খাতুনে জান্নাত তিনি এমন একজন মহিষী নারী, তিনি আমারও মা, আমার বাবারও মা, আমার দাদারও মা, চোদ্দ গোষ্ঠীর মা। এই মা মানে আমাদের গর্ভধারিণী মা নয়, তিনি আমাদের রুহানি মা। ঠিক না বেঠিক? তিনি রুহানি মা।
তিনি রুহানি পৃথিবীর যত রমণী রয়েছে পুরুষ
পৃথিবীর যত জান্নাতি রমণী রয়েছে এবং জান্নাতি পুরুষ যারা হবে তাদের সর্দার ইমাম হাসান এবং হুসাইন, আর জান্নাতি রমণীদের সর্দারিনী খাতুনে জান্নাত আম্মাজান ফাতেমা।
ইমাম হাসান হুসাইন, জান্নাতি সর্দারিনী
এই জন্য তিনি জগতের মা, যাকে স্বয়ং রব্বুল ইজ্জত এই লকব দিয়েছেন, উপাধি দিয়েছেন।
ফাতেমা। এই জন্য তিনি জগতের মা, যাকে স্বয়ং রব্বুল ইজ্জত এই লোক উপাধি দিয়েছেন।
এই জন্য ভাইয়ের আমার, আম্মাজান খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ আপনারা অনেকেই মদিনা শরীফ গেলে জিয়ারত করতে সক্ষম হন।
এই জন্য ভাইয়ের আমার খাতুনে জান্নাত রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ আপনারা অনেকেই মদিনা শরীফ গেলে জিয়ারত করতে সক্ষম হন।
ভাইয়ের আমার, বন্ধুর আমার, কিন্তু মাজার শরীফের কোনো চিহ্ন এখন নাই, মাজার শরীফের চিহ্ন নাই, শুধু পাথর দিয়ে আপনার খণ্ডচিত্র করে রাখা হয়েছে জান্নাতুল বাকির মধ্যে।
বন্ধুরা আমার, কিন্তু মাজার শরীফের কোনো চিহ্ন এখন নাই, মাজার শরীফের চিহ্ন নাই, শুধু পাথর দিয়ে আপনার খণ্ডচিত্র করে রাখা হয়েছে জান্নাতুল বাকির মধ্যে।
ভাইয়ার আমার, বন্ধুরা আমার, অন্তর শিহরিত হয়ে উঠে এই জান্নাতুল বাকিতে গেলে, যেখানে দশ হাজারের উপরে সাহাবি শুয়ে শুয়ে আরাম করছেন, যেখানে দশ হাজারের উপরে সাহাবি শুয়ে আরাম করছেন, কিন্তু এক সময় তাদের মাজার শরীফের স্মৃতিচারণ ছিল, এইগুলা কালের বিবর্তনে ভেঙ্গে সমতল করে দেয়া হয়েছে।
ভাইয়ের আমার, বন্ধুরা আমার, অন্তর শিহরিত হয়ে উঠে এই জান্নাতুল বাকিতে গেলে যেখানে দশ হাজারের উপরে সাহাবী শুয়ে শুয়ে আরাম করছেন, যেখানে দশ হাজারের উপরে সাহাবী শুয়ে আরাম করছেন, কিন্তু এক সময় তাদের মাজার শরীফের স্মৃতিচারণ ছিল, এইগুলা কালের বিবর্তনে ভেঙে সমতল করে দেওয়া হয়েছে।
বন্ধুরা আমার, বাবাজিরা আমার।